আব্দুল্লাহ, হাত ধুয়েছো?
ওফ, না মা, পরে ধুয়েব, এখন খুব ক্ষুধা লেগেছে।
খাওয়া শুরুর আগে কি বলতে হয় মনে আছে?
এখন না।
ওহো, আম্মু ঠিক শিখিয়েছে তো।
আরে এক খাইলাম, তবু পেট ভরছে না কেন? কি ব্যাপার?
বাবা, খাওয়ার আগে বিসমিল্লাহ না বললে শয়তান তোমার খাবারের বরকত নিয়ে নিয়ে।
ও, আমি ভুলে গেছি বাবা।
কোনো সমস্যা নেই, এখন থেকে মনে রাখবে, খাওয়ার আগে বলবে বিসমিল্লাহ।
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 মাশাআল্লাহ, এবার খাবারে বরকত আসবে ইনশাআল্লাহ।